Hello বন্ধুরা, তারা প্রপার্টি আজকে আপনাদের জন্য আরেকটা সুন্দর দোতলা বাড়ি নিয়ে এসছে। তো বাড়িটা বাইরে থেকে যতটা সুন্দর, ভেতর থেকে কিন্তু তার চেয়ে বেশি সুন্দর। তাই পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। এই বাড়িতে আপনারা টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন 1 কাটা 14 ছটাক। টোটাল 4টে বেডরুম পাচ্ছেন, দুটো বাথরুম পাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরে আপনারা পাচ্ছেন দুটো বেডরুম, ফার্স্ট ফ্লোরে পাচ্ছেন দুটো বেডরুম, আর থার্ড ফ্লোরে আপনারা ঠাকুরঘর পেয়ে যাচ্ছেন। চলুন বাড়িটা আমরা একবার ঘুরে দেখে নিই। বাড়ির পাশ দিয়েই গেট দিয়ে ঢুকে আমরা একটা বাগানের জায়গা পেয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে তুলসী মঞ্চ আছে, তার সামনে আপনারা পেয়ে যাচ্ছেন জলের ট্যাঙ্ক। এই বাড়িতে টোটাল জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু 1 কাটা 14 ছটাক। বাড়িটা বানানো 2018 সালে। খুব মনোরম পরিবেশে এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই বাড়িটা আপনারা ঠিক চন্দননগর জ্যোতির্মোড়ের কাছেই পাচ্ছেন। জ্যোতির্মোড় বাসস্ট্যান্ড থেকে বাড়ির দূরত্ব হেঁটে মাত্র 7 মিনিট। আবার মানকুণ্ডু স্টেশন থেকে বাড়ির ডিস্টেন্স হেঁটে 15 মিনিট। তাহলে আর দেরি না করে পুরো ভিডিওটা আমরা একবার দেখে নিই। বাড়ির বাইরের দিকটা তো আপনারা দেখেই নিলেন, এবার চলুন আমরা ভেতরের দিকে চলে যাই। গেট থেকে বেরিয়ে আমরা পেয়ে যাচ্ছি মেন ডোর। মেন ডোরের সামনে কোলাপসিবল গেট লাগানো আছে। সিঁড়ির নিচে আপনারা পেয়ে যাচ্ছেন পাম্পের জায়গা আর মিটার বক্স। এই বাড়িটা কিন্তু চন্দননগর কর্পোরেশনের মধ্যেই পড়ছে। টোটাল বাড়ির ফ্লোরিং আছে টাইলসের। সিঁড়ি দিয়ে ঢুকেই আপনারা পেয়ে যাচ্ছেন ছোট এইটুক ডাইনিং এরিয়া, আর বাঁদিকে পাচ্ছেন কিচেন। সামনে ওপরে একটা লফট পেয়ে যাচ্ছেন, ডান দিকে একটা রুম, তার পাশে আরেকটা রুম পেয়ে যাচ্ছেন। এই রুমটাকে বসার ঘর হিসাবে ব্যবহার করাই ভালো। সাথে আপনারা কিন্তু ব্যালকনিও পেয়ে যাচ্ছেন। রুমের সাইজ আছে 12 বাই 12। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রং করা আছে। রুমের ফ্লোরিংও কিন্তু টাইলস দিয়েই করা আছে। বড় বড় আপনারা দুটো জানলা পেয়ে যাচ্ছেন, কাঠের সেগুন কাঠের জানলা এখানে ইউজ করা হয়েছে। এবার এই দরজা দিয়ে আপনারা বেরিয়ে পেয়ে যাচ্ছেন ব্যালকনি। ব্যালকনিতে আপনারা একটা গেটের সুবিধা পাচ্ছেন, এইটা দিয়েও বাইরেটা আপনি চাইলে অ্যাক্সেস করতে পারবেন। ব্যালকনিটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় আছে, সাইডে বসার জায়গাও কিন্তু করা আছে।
চলুন এবার পার্শ্বের রুমটা আমরা একবার দেখে নিই। প্রত্যেকটা রুমের কালার কিন্তু খুব সুন্দরভাবে করা আছে, দেয়ালে পেন্টিং করা আছে, দেখতে পাচ্ছেন। এই রুমটাও যথেষ্ট বড়, এইটাও 12 ফুট বাই 12 ফুটের রুম আপনারা পেয়ে যাচ্ছেন। এর ফ্লোরিংও কিন্তু টাইলস দিয়েই করা আছে। রুমের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ বাথরুম। এই রুমেও আপনারা বড় বড় দুটো জানলা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জানলাই কিন্তু সেগুন কাঠের ইউজ করা হয়েছে। এটা হচ্ছে বাথরুম, দেখতে পাচ্ছেন বেসিনের নিচে জিনিসপত্র রাখার ব্যবস্থা, কোমোড বসানো, ফুল টাইলস বসানো, সাথে শাওয়ার, সমস্ত কিছু ফিটিংস কিন্তু করে দেওয়া আছে। বাড়িটা কিন্তু বাইরে থেকেও যতটা সুন্দর, ভেতর থেকে দেখে আপনাদের কিন্তু পছন্দ হবেই। বাড়িতে টোটাল জায়গাটাও কিন্তু আপনারা কম পাচ্ছেন না, পেয়ে যাচ্ছেন 1 কাটা 14 ছটাক। রুম থেকে বেরিয়ে আপনারা এপাশে পেয়ে যাচ্ছেন রান্নাঘর। প্রথমেই বলেছিলাম রান্নাঘরে জিনিসপত্র রাখার জন্য যথেষ্ট ব্যবস্থা করে দেওয়া আছে, তার পাশে বেসিনেরও সুব্যবস্থা করা আছে। এবার চলুন ফার্স্ট ফ্লোরে দেখে নিই। সিঁড়িটাও দেখছেন, এখানে কিন্তু সমস্তই টাইলস ইউজ করা হয়েছে। যে রেলিং আছে, রেলিংটা কিন্তু সিঁড়ির আপনাদের কাঠের হাতল ইউজ করা হয়েছে। সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে ওঠার মুখেই আপনারা অনেকটা চওড়া জায়গা পেয়ে যাচ্ছেন, চাইলে আপনারা সেখানেও জিনিসপত্র রাখতে পারবেন। ফার্স্ট ফ্লোরে উঠে সোজাসুজি আপনারা বাথরুম পেয়ে যাচ্ছেন, আর তার পাশাপাশি দুটো রুম পাচ্ছেন। সামনের এই জায়গাটা আপনারা চাইলে পড়ার জায়গা হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। ওপরের সিস্টেমটাও নিচের মতোই করা আছে, কিন্তু গ্রাউন্ড ফ্লোরে আপনারা যেমন অ্যাটাচ বাথরুম পাচ্ছিলেন, ওপরে কিন্তু সেই সুবিধাটা আপনারা পাচ্ছেন না। ওপরেরও টোটাল ফ্লোরিং কিন্তু টাইলস দিয়ে করা আছে। ওপরেরও রং দেখতে পাচ্ছেন পুরো নতুন। এই জায়গাটা আপনারা পড়াশোনার জন্য ইউজ করতে পারবেন বাচ্চাদের, বা যদি কোনো গেস্ট রুম হিসাবে ইউজ করতে চান এই জায়গাটা সেই হিসাবেও ইউজ করতে পারবেন। এখানেও আপনারা দুটো বড় জানলা পেয়ে যাচ্ছেন। রংটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রং করা আছে। এবার চলুন আমরা একটা রুম দেখে নিই। এই রুমের সাইজও 12 বাই 12, দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় রুম। এখানেও দুটো জানলা পাচ্ছেন, আর সাথে ব্যালকনির সুবিধা এখানেও পাচ্ছেন। বাড়িটা আপনাদের ভিডিও থেকে যত না সুন্দর লাগবে, সামনাসামনি কিন্তু তার চেয়ে বেশি আপনাদের সুন্দর লাগবে। তবে একটা কথা বলতে পারি, এই বাড়িতে আপনাদের কিন্তু কোনো চার চাকার গ্যারেজ আপনারা পাচ্ছেন না। এখানেও দেখতে পাচ্ছেন ব্যালকনিটা যথেষ্ট বড়, খুব সুন্দর।
নতুন করে রং করানো ব্যালকনিটা, সেটাও দেখতে পাচ্ছেন। রুম থেকে বেরিয়ে আমরা এবার যাব পাশের রুমে। চলুন এবার আমরা পাশের রুমটা দেখে নিই। পাশের রুমে আমরা চলে এসেছি। এই রুমটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর। দেয়ালের পেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সিলিংয়ের হাইট দেখতে পাচ্ছেন অনেক উঁচু। এই রুমের সাইজও 12 বাই 12। এতে কিন্তু আপনারা কোনো অ্যাটাচ বাথরুম পাচ্ছেন না। এখানেও বড় বড় জানলা পেয়ে যাচ্ছেন। সিলিংটা দেখে নিতে পারেন, খুব সুন্দর করে কিন্তু সেখানে পেন্ট করা আছে। এবার রুম থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি বাথরুমের দিকে। দেখে নেওয়া যাক, বাথরুমটা যথেষ্ট বড়, কোমোড বসানো আছে, শাওয়ার, হ্যান্ড শাওয়ার সমস্ত কিছু কিন্তু ব্যবস্থা করা আছে। কোনায় বেসিনের ব্যবস্থাও করে দেওয়া কিন্তু আছে। রুম থেকে বেরিয়ে আমরা চলুন যাই সেকেন্ড ফ্লোরের দিকে। সিঁড়ি দিয়ে উঠেই এইরকম একটা আপনারা লফটের সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন জিনিসপত্র রাখার জন্য। এবার এই সিঁড়ি দিয়ে সোজা উঠে ডান দিকে গেলে ছাদের দরজা আর বাঁ দিকে আপনাদের ঠাকুর ঘর। দেখতে পাচ্ছেন ঠাকুর ঘরটা কিন্তু যথেষ্ট বড় আছে। ঠাকুর ঘরের কোনো আলাদা দরজা নেই। সেখানেও একখানা আপনারা জানলা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ছাদের দরজা প্রথমে কাঠের দরজা এখানে ইউজ করা হয়েছে, তারপর লোহার গেটও ইউজ করা হয়েছে। ফুল সিকিউরিটি আপনি কিন্তু এই বাড়িতে পেয়ে যাচ্ছেন। আর বাড়ির দাম কিন্তু খুব একটা বেশি নয়। বাড়ির দাম রাখা হয়েছে মাত্র 62 lakhs। Yes, only 62 ল্যাক্সে এই সুন্দর বাড়িটা আজই আপনার হতে পারে। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।